ভালো, কত খিদে পেটে ওদের বলো তো, কি করে পূরণ করে ওরা?
খেতে দেয় নাকি এখানে?
কি খাবে ওরা, তো ফল খেয়ে বাঁচার কথা ওদের।
ধরো ওই যে বেগুন সেগুন খায় না, এ জমি তো জমি তাড়ায়, ও জমি তো ওই জমি তাড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো। কি হলো ব্যাপারটা, চলে গেল কেন?
কেলা সিং কিছু করেছে নিচে, কালা সিং।
আয় নে আয় নে আয় নে,
ভিডিও করতে না লজ্জা পেয়ে গেছে।
আসো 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 আসো, এই নাও, আসো, এটা বসে সুন্দর, আসো, এই নাও বাবু, আসো আসো, বসো।
হুম,
ও সব খুঁটে খুঁটে খাচ্ছে।
ও পরিষ্কার করে খাচ্ছে, বললাম তো।
হ্যাঁ, ও জানে খাবারটা নষ্ট করতে নেই। আসো আসো।
সামনে রাখো তো এটা, তাহলে দিতে সুবিধা হবে।
তরকারি কি কাটবো রুটি?
কই আয়,
কুত্তাটা ওই কালো।
হ্যাঁ হ্যাঁ, আলুর অল্প করে সাদাটা বড় অল্প করে কোথায় চলে যায়।
কই গেল?
বাবু আয়,
আর কালুর জন্য আরো ভয় পাচ্ছে, কালু না থাকলে পরিষ্কার করেই খেত।
আসো আসো আসো।
কিরকম করছে কালুটা?
কালুরে ভয় পায় না ও এখন।